মানুষ না পাখির মতো হয়ে গেছে, সেরকমই কি আজকে এখন এখানে, কালকে কোথায় চলে যায়, আজকে কিছুক্ষণের জন্য এখানে, আবার কিছুক্ষণ পর কোথায় চলে যায়। আজকে আমি যাচ্ছি সকাল সকাল রেডি হয়ে কল্যাণী জওহরলাল হসপিটালে। না না, কারো কিছু হয়নি, হয়েছিল। আমার বাবা খুব অসুস্থ ছিল, সেখানে ভর্তি ছিল, ছুটি দিয়ে দিয়েছে, এখন ভালো আছে। তাই সেখানে কিছু ডকুমেন্টস জমা দেওয়া ছিল, তাই আমি আর মা সেখানে যাচ্ছি এখন আনতে। চলে এলাম। আর ত্রিবেণী থেকেই এত পরিমাণে বৃষ্টি, সে আর কি বলবো। তারপর মার কিছু ডকুমেন্টস যেগুলো দেওয়া ছিল সেগুলো সব নিয়ে নিল। তারপর চলে এলাম কল্যাণীর ব্রিজে এসে বৃষ্টিটা একটু কমেছে, ভালোই লাগলো। তারপর দেখি ত্রিবেণী স্টেশন থেকে যেতেই একটা বাস স্ট্যান্ডের কাছেই দেখি সবজির দোকান। ওহ, এত সবজি! আর এখন একটু বেলা হয়েছে বলে সবজির দামটা একটু কম। তারপরে এই যে এগুলো কি পটলের মতো দেখতে ছোট ছোট, এগুলো কোনো দিন আমি খাইনি, কিন্তু আমার শাশুড়ি বলছিল এগুলো নাকি খেতে খুব ভালো লাগে। সে যেন কোথায় একটা খেয়েছে, তাই ভাবলাম তাহলে একটুখানি নিয়েই যাওয়া যাক, খাওয়া যাবে। তারপর নিয়ে নিলাম টমেটো। আর আমাদের না এই শ্রাবণ মাসে তাল খেতে হয়, তাই মাকে বলছিলাম একটা তাল পছন্দ করো তো, যে একটা তাল নিয়ে নেবো, বাড়ি গিয়ে তালটা খাওয়া যাবে বড়া করে। তারপর ট্রেনে বসে পড়লাম। দেন ট্রেনে বসেছি, আর এতটা বেলা হয়ে গেছে, প্রচণ্ড খিদে পাচ্ছিল, কি খাই? তাই বললাম, মা বললো তাহলে ঘুগনি খা, তাই মা আর আমি ঘুগনি নিয়ে নিলাম। তাই গরম গরম ঘুগনি খেলাম। কালনা স্টেশন আসা মাত্রই মা বললো তাহলে আমি আসি, মা নেমে পড়লো কালনা। তারপর আমিও চলে এলাম বাড়ি। বাড়ি এসেই এত পরিমাণে খিদে পেয়েছে কি আর বলবো, ডাল, শাক ভাজা, পটল ভাজা, ডিমের অমলেট নিয়ে খেতে বসে পড়লাম। শরীরটা এত খারাপ লাগছে, এতটা জার্নিং করেছি। ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করবেন। টাটা।